এত খুবই খারাপ অবস্থা তো। আপনি কোথায় রান্না করেন এগুলো? নিচে তো যাওয়াই যাচ্ছে না
আর যাওয়ার উপায় নাই।
নিচে স্যার পরিষ্কার করতেছে।
ভাই, পানি তো যাচ্ছে।
জি।
দিলেই হয়ে গেল।
এই যে গরম দিলেই তো আজকে হয়ে যাচ্ছে। কাঁচা মাংসের সাথে রেখেছেন কেন? উপর দিক দিয়ে পানি পড়তেছে, নিচে অপরিষ্কার, ফ্রিজের অবস্থা ভয়ানক, খোলা অবস্থায় তেলা পোকা ইঁদুর সবগুলো উপরে রেখে দিয়েছেন খোলা অবস্থায়।
অবস্থা এটা।
আপনি রান্নাঘর, ফ্রিজ ব্যবস্থাপনা সবকিছু মিলে আপনি কত পার্সেন্ট সন্তুষ্ট? একশো ভিতরে কত দিবেন আপনি? তেত্রিশ পাবেন মনে হয়। তেত্রিশ নম্বর তো পাঁচ নম্বর, আপনি তেত্রিশও পাবেন না আমি মার্কিং করলে। এই অবস্থা আপনি রান্না করছেন। ওয়ালাইকুম আসসালাম। এটাতে কি আছে?
এটা হলো স্যার
কাছে আসেন, আপনি কাছে আসেন।
এই আপনার এদিকে তো পানি পড়ে,
এটা এটা পানি,
পানি,
এসির পানি পড়ছে।
এসির পানি, এসির পানি পড়ে স্যার।
এসির পানি পড়তেছে, এখানে রান্নার বিভিন্ন উপকরণ রেখে দিয়েছেন।
এই যে কি এখানে খুবই খারাপ অবস্থা।
ভয়ানক অবস্থা এখানে, এখানে যাওয়াই যাবে না তো। যাবো কিভাবে?
পানি জমে গেছে নাকি?
ম্যানেজার সাহেব আপনি কাছে আসেন, এত খুবই খারাপ অবস্থা তো।
জি স্যার।
আপনি কোথায় রান্না করেন এগুলো?
জি স্যার।
এই পরিবেশ রান্নার, সব জায়গা থেকে পানি পড়তেছে আপনার খাবারের উপর।
স্যার মানে আমরা
আমরা তো যেতেও পারছি না।
টিনের
এই পরে পরিষ্কার করেন, পরে করেন, আমাদেরকে ভিজাই দিয়েন না এখন, যা আছে এভাবে থাকুক, পরে করেন।
আগে থেকে পরিষ্কার করতে এত সারাদিনের খুঁজে পাননি, এখন
আপনি ফ্রিজের অবস্থা কি বলেন তো দেখি, কি রেখেছেন আপনি কাঁচা মাছ মাংসের সাথে? এই যে গত দিনের ওই ওইটা বের করেন তো দেখি, ওই যে শিক, ভিতরের শিক,
ওই যে গরম দিলেই হয়ে গেল।
এই যে গরম দিলেই তো আজকে হয়ে যাচ্ছে। উল্টা করেন, ওই যে পোড়ানোটা দেখান, এই যে কাঁচা মাংসের সাথে রেখেছেন কেন? ফ্রিজ ব্যবস্থাপনা ঠিক আছে বলেন?
আপনার এইভাবে করে পরিষ্কার করছে,
দুর্গন্ধ বের হচ্ছে, ভেরি স্যাড। চলেন, আর নিচে তো যাওয়াই যাচ্ছে না
আর যাওয়ার উপায় নাই।
নিচে স্যার পরিষ্কার করতেছে।
ভাই, পানি তো যাচ্ছে।
জি।
আপনি কি এই পরিবেশে
মানে স্যার কাজ শেষ হলে কাজ শেষ হলে প্রতিদিন পরিষ্কার করে।
সন্তুষ্ট? আজকে এখন কি দেখলেন আপনি?
এখন স্যার পরিষ্কার করতেছে তো, মানে ওদের রান্না শেষ হলে রান্না শেষ হলে পরিষ্কার করে,
মানে আপনি মনে করছেন না যে কোনো সমস্যা আছে?
এখন আপনি কি দেখলেন? নিচে কি মনে হচ্ছে?
মানে পরিষ্কার এখনো বাকি আছে স্যার।
বাকি আছে, উপর দিক দিয়ে পানি পড়তেছে, নিচে অপরিষ্কার, ফ্রিজের অবস্থা ভয়ানক খারাপ।
চিকেন।
এই যে দেখেন, এই যে বেসন রেখেছেন, চিকেন
কি অবস্থা এটা?
খোলা অবস্থায়, তেলা পোকা ইঁদুর সবগুলো উপরে রেখে দিয়েছেন খোলা অবস্থায়। এগুলো সরান, এগুলো সরান, এগুলো সরিয়ে নেন, ফ্রিজ থেকে এগুলো সরিয়ে নেন ম্যানেজার সাহেব।
ওই পানি, পানি কিভাবে মশলার মধ্যেও পানি পড়ছে।
ওই পানি পড়তেছে,
এই আপনার কি অবস্থা? কোথায় গেলেন আপনি?
জি ম্যাডাম।
এই যে দেখেন আপনার মশলার ইসের মধ্যেও পানি এলে পড়ছে।
মশলা দে
কি ব্যবস্থাপনা আপনার? এই বৃষ্টি পানির ময়লা ধোয়া পানির সব আপনার উপকরণ
স্যার আমরা বাইরের লোকের জামা কাপড়
না, ওই ওইটা তো কি আপনি পানি দিয়ে ধুচ্ছেন নাকি?
না স্যার, ওই বৃষ্টির পানি উপর থেকে পড়ে।
বৃষ্টির পানি পড়ছে আপনার খাবারের উপর, বিভিন্ন উপাদানের উপর।
রেখেছেন কি কি? সবই তো আপনার রান্নার উপকরণ। ওইগুলোর ভেতর প্রত্যেকটা কৌটার মধ্যেই তো আপনার রান্নার উপকরণ, সেখানে পানি পড়ছে। আর তার মধ্যে যে খোলা অবস্থাতে, যেগুলো তো খোলা অবস্থাতে রেখে দিয়েছেন।
রান্নাঘর আপনি দেখেছেন? কোনোদিন গেছেন ভিতরে?
জি স্যার।
কেমন, স্বাস্থ্যকর না অস্বাস্থ্যকর?
সুস্থ স্যার, পরিষ্কার করা হয় স্যার।
এখন আমরা কি দেখলাম?
এখন পরিষ্কার করতেছি তো, এক ঘন্টা আগে থেকে পরিষ্কার করতেছি।
আচ্ছা, নিচে পরিষ্কার করতেছে, পানি জমে আছে। আমাদের জুতাটা স্যান্ডেল অনেকের পানিতে ইয়ে হয়েছে, ধুয়ে গেছে। আচ্ছা, ময়লা আবর্জনা স্তূপ আছে। তো আপনার উপর থেকেও তো পানি পড়ছে, উপরে তো আর পানি দিয়ে পরিষ্কার করতেছেন না। উপরে পানি আপনি দিয়েছেন?
না
কে দিয়েছে ওটা?
স্যার, আল্লাহর পক্ষ থেকে।
আল্লাহ উপর থেকে আপনার এই কিচেন রুমের ভিতর পানি দিয়েছে। আল্লাহ তো সব জায়গায় পানি দিচ্ছে, তো সবাই তো প্রোটেকশন দিয়ে রেখেছে, তাই না? আপনার সেই প্রোটেকশনটা দেওয়া নাই, তাহলে দায় দায়িত্ব তো আপনার। ফ্রিজে কি রেখেছেন?
স্যার, এটা ওই মানে ইয়ে কর- মেরামত করার জন্য এটা ইয়ে করা হয়েছে।
কাঁচা মাছ মাংসের সাথে রান্না করে গতদিনের গ্রিল শিক কাবাব রেখে দিয়েছেন। ভেরি স্যার, আপনি রান্নাঘর, ফ্রিজ ব্যবস্থাপনা সবকিছু মিলে আপনি কত পার্সেন্ট সন্তুষ্ট? একশো ভিতরে কত দিবেন আপনি? আপনাকেই নম্বর দেন, বলেন।
স্যার, এই বৃষ্টি বাদলের কারণে একটু এলোমেলোটা বেশি।
এখন তাহলে এলোমেলো হয়েছে তো, কত নম্বর দেবেন আপনি একশো ভিতর?
জি
কত পাবেন? স্বাস্থ্যসম্মত উপায়ে রান্না করার কথা ছিল, প্রক্রিয়াকরণ করার কথা ছিল।
না, ওরা প্রতিদিন রান্নার পরে স্যার পরিষ্কার করেন, মানে এই এখন রান্নাটা শেষ হয় আর সাথে সাথে বৃষ্টি।
এখন আমরা যা দেখলাম, বৃষ্টির উপর থেকে পানি পড়তেছে, নিচে পানি জমে আছে, ফ্রিজে বাসি খাবার, কি বলে কি রেখেছেন যেন, শিক কাবাব গতকালের কাঁচা মাংসের সাথে
জি জি শীত একটাই ছিল আর কি।
ছিল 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 তো।
জি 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 জি
আচ্ছা, সব কিছু মিলে আপনি একশো ভিতর কত নম্বর দিবেন আপনাকে বলেন?
চেষ্টা করি, কিন্তু বৃষ্টি বাদলের কারণে
হ্যাঁ, তো হয়েছে তো, বৃষ্টি বাদলের কারণে সমস্যাগুলো হয়েছে, তাতে করে আপনি কত নম্বর পাবেন একশো ভিতর? আপনার কি মনে হয়
ভুল হয়েছে স্যার।
ভুল হয়েছে? কত নম্বর পেতে পারেন তাহলে? তেত্রিশ পাবেন মনে হয়? তেত্রিশ নম্বর তো পাঁচ নম্বর, তেত্রিশ পাবেন? আমার মনে হয় না আপনি তেত্রিশ পাবেন। তবে খাদ্যের ক্ষেত্রে তেত্রিশ নম্বর পেলে অ্যাকসেপ্টেবল হবে না। খাদ্যের ক্ষেত্রে একশোতে একশো পেতে হবে, আপনি তেত্রিশও পাবেন না আমি মার্কিং করলে। এই অবস্থা আপনি রান্না করছেন। আপনি যেখানে এক্সিবিট করছেন সেখানে একশোতে একশো পাবেন, একশোতে একশো বেশি নম্বর পাবেন। যেখানে এক্সিবিশন, যেখানে প্রদর্শন করছেন, যেখানে পরিবেশন করছেন, কিন্তু যেখানে রান্না করছেন সেখানে আপনি তেত্রিশের কম নম্বর পাবেন। এরকমভাবে যদি রান্নার ঘর রাখেন তাহলে আপনার প্রতিষ্ঠান শাটডাউন, এছাড়া কোনো বিকল্প নেই।
স্যার ঠিক করে দেবেন ইনশাল্লাহ।
আপনার ব্যবসা করার দরকার নাই, এই অন্য ব্যবসা পয়সায় চলে যান।
কথা বুঝতে পেরেছেন? এই অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্য সামগ্রী উৎপাদন, প্রক্রিয়াকরণ এবং সংরক্ষণ করেছেন। এই খাবার যিনি বা যারা খাবেন তাদের বিভিন্ন রকমের রোগ দানা বাঁধবে শরীরে।
বাড়িওয়ালাকে বলা হয়েছিল মানে মিস্ত্রি অসুস্থ হওয়ার কারণে মানে এতদিনে উপরের টিনটা পুরোটা পরিবর্তন করে দিবে।
আপনি অতদিন পর্যন্ত তো এই রান্নাঘর ব্যবহার করতে পারবেন না বৃষ্টির দিনে, যেভাবে পানি পড়ে আপনার খাবারের মধ্যে পানি পড়ছে,
মানে এই মানে এতদিনে কাজ হয়ে যাওয়ার কথা, মিস্ত্রি যার সাথে কথা হয়েছিল অসুস্থ হওয়ার কারণে।
কথা শুনেন, যতদিন না ওই মিস্ত্রি সুস্থ হয় ততদিন তো আপনি করতে পারছেন না, ততদিন আপনার কার্যক্রম বন্ধ থাকবে জনস্বার্থে।
আপনার খাবারের মধ্যে পানি পড়ছে।
এটা রিপেয়ারিং করে ঠিকঠাক করে তারপর আপনি চালাবেন।
আমরা ইনশাল্লাহ কালকেই কালকেই কাজ স্যার কালকেই কাজে ধরাই দিব।
কালকে আপনি কাজ করার পর আমাদের রিপোর্ট করবেন, এরপর আমরা অনুমোদন দিব কিনা পরে ভাববো, ততক্ষণ বন্ধ থাকবে, চালাতে পারবেন না।